হালদারের পরিবারের সাথে সাক্ষাৎ করে কি কি জানতে পারলেন?
আমরা জানতে পারলাম যে আবু সিদ্দিক হালদারকে গত 2 তারিখ প্রায় মধ্যরাতে পুলিশ এসে তুলে নিয়ে গেছিল। তার আগের দিনে আবু সিদ্দিক হালদারের চাচার বাড়ি, নিজের চাচার বাড়ি, একেবারে একই পাশাপাশি বাড়ি, একই বাড়ি, একই দেয়াল, তার নাকি চুরি হয়েছিল। সেখানে দুটো বাচ্চা ছেলে তারা চুরির স্বীকার করেছিল। তারপরেও পুলিশ এসে 2 তারিখ রাত্রে তাকে তুলে নিয়ে যায় এবং একই সঙ্গে তার চাচা, যার বাড়িতে চুরি হয়েছে, মহসিন হালদার, তাকেও তুলে নিয়ে গেছিল এবং দুজনকেই রেখে দেয়। এবং মহসিন হালদারের সামনেই আবু সিদ্দিক হালদারকে ভয়ঙ্কর পৈশাচিক নিপীড়ন চালিয়েছে। তার প্রস্রাবের দ্বারে সেখানে ইলেকট্রিক শক দেওয়া হয়েছে বলে অভিযোগ। একইভাবে তার গুহ্যর দ্বারে, পায়খানার দ্বারে সেখানে লাঠি ঢুকিয়ে দেওয়া হয়েছে ভয়ঙ্কর। এমনকি তার বুকের ওপরে পুলিশ জুতো পায়ে উঠে দাঁড়িয়েছিল বলেও তার পরিবারের অভিযোগ। কারণ তার চাচা সেখানে উপস্থিত ছিল, তার সামনেই সবকিছু ঘটেছে। তার চাচাকেও কিন্তু দীর্ঘ প্রায় 24 ঘন্টার কাছাকাছি আটকে রেখে 3 তারিখে রাত্রে তাকে ছাড়া হয়েছে এবং 4 তারিখে আবু সিদ্দিক হালদারকে কাকদ্বীপ কোর্টে তোলা হয়েছিল এবং সেখানে 4 তারিখে সে জামিন পেয়ে যায়। তার বিরুদ্ধে এত গুরুতর অভিযোগ, এত মারতে হলো, অথচ দিনের দিনে কিন্তু সে জামিন পেয়ে যায় কোর্টে, আদালতের রায়ে। কিন্তু সে বাড়ি ফিরতে পারেনি, কারণ এই পুলিশের নির্যাতন প্রায় 36 ঘন্টার সময় পুলিশের হেফাজতে থাকাকালীন তার যে নির্যাতন হয়েছে, সেই পৈশাচিক হাড় হিম করা নির্যাতনের ফলে তাকে কিন্তু সঙ্গে সঙ্গে কোর্ট থেকেই তাকে মথুরাপুর হাসপাতাল, সেখান থেকে ডায়মন্ড হারবার হাসপাতাল, ডায়মন্ড হারবার থেকে কলকাতার চিত্তরঞ্জন হাসপাতাল, চিত্তরঞ্জন হাসপাতালে তার অবস্থার অবনতি হতে শুধু বাঁচাবার তাগিদে তারা স্বস্তিক নার্সিংহোমে ভর্তি করে। সেখানে আমরা তার পরিবার সেই আবু সিদ্দিক হালদারকে হারিয়েছে। আমাদের পেছনেই তার কবর হয়েছে গতকাল এবং সেখানে আজকে তার পরিবার, সমস্ত আত্মীয় স্বজন, প্রতিবেশী, তারা সবাই তার বাড়িতে আজকের উপস্থিত আমাদের সঙ্গে রয়েছে। তারা সবাই বলছে যে আবু সিদ্দিক খুব ভালো ছেলে, সে বাইরে ব্যাঙ্গালোরে কাজ করত, যথেষ্ট বর্ধিষ্ণু এবং সম্পন্ন পরিবার, তাদের এইভাবে তাকে চোর অপবাদ দিয়ে পুলিশ এইভাবে কেন খুন করলো? আমরা এর বিচার চাই। যারা যে পুলিশ অফিসার এই ঘটনার সঙ্গে যুক্ত, তাদের অবিলম্বে গ্রেপ্তার করে তাদের যত দ্রুত সম্ভব ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার করে তাদের ফাঁসির ব্যবস্থা করুক। এটা তার পরিবারের দাবি, প্রতিবেশী পরিজনদের দাবি।
আবু সিদ্দিক কি সত্যি চুরি করেছিল? ঘটনার বাস্তবতা কি?
দেখুন, চুরি করেছিল কি না করেছিল সেটা পুলিশ আইনের খাতায়, আইনের হাতে, কোর্টের কাছে সোপর্দ করে দেওয়ার দরকার ছিল। সেখানে কেউ চুরি করেছে না করেছে সেটা তার প্রমাণ, সেটা পুলিশ সেটা সেখানে দাখিল করবে কোর্টে, কোর্ট তার বিচার করবে। কিন্তু কোনো পুলিশ কোনো ব্যক্তিকে নিজের ইচ্ছা মতো পিটিয়ে তাকে মারতে পারে না। এটা কোনো আইন নয়, ভারতবর্ষের আইন এটা বলে না। পুলিশ যেটা করেছে সেটা সম্পূর্ণ বেআইনি, সেটা সম্পূর্ণ অমানবিক, সেটা সম্পূর্ণ একটা ভয়ঙ্কর লোমহর্ষক সাম্প্রদায়িক প্রচারণা। একটা এবং আমরা মনে করি এবং বিশ্বাস করি পশ্চিমবঙ্গ পুলিশের এক বৃহৎ অংশে ফ্যাসিস্ট সাম্প্রদায়িক আরএসএস এর লোকজন তারা ব্যাপক সংখ্যায় ঢুকে পড়েছে। তাদের মধ্যে মুসলিম বিদ্বেষ ভয়ঙ্কর রূপে থাকার কারণে এটা ঘটেছে কিনা সেটাও কিন্তু আজকের ঊর্ধ্বতন পুলিশ এবং রাজ্য প্রশাসনকে কিন্তু এটাকে কিন্তু তদন্তের আওতায় আনা দরকার।
ঘটনার পিছনে রাজনৈতিক কোনো হাত আছে বলে মনে করছেন কি?
দেখুন, রাজনৈতিক হাত এই মুহূর্তে কিন্তু সেইভাবে পরিবার পরিজনদের সঙ্গে কথা বলে আমরা সেরকম কিছু পাচ্ছি না। তবে এখানে বিজেপি বা আরএসএস এর বাড়বাড়ন্ত আছে এবং আজকের এটা একটা বর্ধিষ্ণু পরিবার এবং সম্পন্ন পরিবার, আপনারা বাড়ি ঘর দেখলে বুঝতেই পারছেন। সেই জায়গায় দাঁড়িয়ে সেখানে সেরকম একটা পরিবারের একমাত্র সন্তান, তিন ভাইয়ের একটাই মাত্র ছেলে, সেই ছেলেকে যদি সরিয়ে দেওয়া হয় তাহলে বুঝি এদেরকে অনেকটা ক্ষতি বা লোকসান পৌঁছে দেওয়া যাবে। সেই জায়গার থেকে এই অন্যায় বা এই অপকর্ম বা এই খুন আমরা মনে করছি জেনে বুঝে তাকে খুন করা হয়েছে। সেই খুনের পেছনে সেরকম কোনো মোটিভ, সাম্প্রদায়িক মোটিভটাই আমরা পাচ্ছি, রাজনৈতিক মোটিভটা কিন্তু এই মুহূর্তে পরিষ্কার নয় বা আমরা বুঝতে পারছি না এই মুহূর্তে পরিবার পরিজন প্রতিবেশীদের সঙ্গে কথা বলে।
আপনার পরিচয়?
আমি অ্যাডভোকেট আনিসুর রহমান।